ক কি কইছে?
মামা কইছে যে এর সাথে থাকবার লাগে,
কি কইছে? কেমনে কি থাকবার কইছে?
এর সাথে এক রাত থাকতে কইছে, তাহলে বলে আমার সংসার বাঁচবো।
সংসার বাঁচবো, এক রাত থাকবার কইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শান্তি হইব সংসারে।
আর তুই কথা কি কইছে? মোবাইল রেকর্ডিং করছস?
হ্যাঁ হ্যাঁ।
রেকর্ড আছে? আচ্ছা, মোবাইলটা ধরছ, মোবাইলটা ধরছে, খেলা ধরেন সামনে করে। এই রুনি, মোবাইলটা ধরছে, মোবাইলটা ধরো।
এহারা বুঝবে না, মোবাইল আমি ধরতেছি কোনো আগে
খারাপ খারাপ খারাপ, না না খারাপ, মামা মামা তো ওনার সাথে বেয়াদবি আগে করতাম না।
ধরছে মোবাইল। তারা বেড়া হলো বসি, বেড়া কেমনে বসি, বেড়ার কথা শুনলে ভাই, বেড়া কইছে কেমনে শুনলে ভাই?
এই কথাটা কি কইছ?
খারাপ।
শোন, তুই মা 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 তুই এই কথাটা আমার মেয়ের কোন হিসাবে কইছ?
এ শোন,
এটা কি ময়না পাইছ রে?
না না এনো কায়দা আছে, আগে বই আছে, সমস্যা নাই।
ময়না বেড়ে একবার অত্যাচার করে তোরা, ময়নার কুলঙ্খনি মারে, তোর লেগে ময়না
খারাপ
আর আপনি হ্যাঁ মামা হইয়া কোন হিসাবে কথাটা কইলেন কোন?
তোর লেগে ময়না সংসার হয় নাই, তোর লেগে।
হুম, আপনি আইছেন ভাগ্নি কারণ
আচ্ছা আচ্ছা, পুলিশে ধরাই দিলাম।
কোনো কথা আছে?
হ্যাঁ
আমি আর কোরআন দেখাই না মামা, আমি হাদিস
না না,
আমি কারণ এই মোবাইলটা দাও, এই রেকর্ডিং গুলো কি ভুল?
সম্পর্কে খুব ভালো জানি। একটা হুজুর আমার কাছে নিয়ে আয়, আমি একটা মহিলা হইতে পারি, আমি একটা মহিলা হইতে পারি, একটা হুজুর লইয়া আমার কাছে।
মোবাইলে রেকর্ডিং করা আছে, রেকর্ডিং গুলো ভুল? হ্যাঁ, এই মোবাইলের
আপনি আমার
কি কইছে? পুলিশের খবর দে, এমনি আমি ধরাই দিলাম, আমি
রেকর্ডিং গুলো ভুল। সেইটা পর আওয়ামী লীগ না বিএনপি পরে দেখতাছি।
আমি পুলিশে ধরাই দিলাম। আমি
সে মামা, সে হচ্ছে একজন গার্জিয়ান, সে একজন গার্জিয়ান হইয়া সে ভাগ্নির সংসারে কাজ্যা কাজ্যা ঝগড়া সে সমাধান করে দিতে আইছে।
আমার মেয়ে
সমাধান করে দেওয়ার আসার জন্য সে ভাগ্নিকে বলে এক রাত থাকলে সে ভাগ্নির সংসার ঠিক করে দিবে। এটা কোন ধরনের? এই সে মানুষ দেখেন, উনি আমার মার আপন খালাতো ভাই, উনি আমার মার আপন খালাতো ভাই।
সব ফেসবুকে ছেড়ে দিবা ওখানে।
আর আপনারা দেশবাসী বলেন ওনার কি বিচার হওয়া উচিত? আমাদের মোবাইলে এই মোবাইলে রেকর্ডিং করা আছে, এই মোবাইলটা রেকর্ডিং করা আছে, উনি নিজে বলছে। আর যে যে ভুক্তভোগী, যার কাছে যে ভাগ্নি, সে তাই তুমি কও, তোমার কি বলছে কও, তোমার কি কইছে কও?
শোনো মামা, আগে শোনো।
সে আমার সাথে থাকতে চাইছে, সে বলছে এক সাথে এক রাত তার সাথে থাকলে আমার সংসার ঠিক হয়ে যাবে।
সংসার।